কি কারণে এখানে আসা?
আপনারা সবাই হয়তো বা অবগত আছেন যে গত পরশু দিন আমাদের বিশালগড় বিধানসভা থেকে বলে চড়িলাম বিধানসভা পুরো সিপাহীজলা ডিস্ট্রিক্টের একটা বিখ্যাত নাম, যার নাম অনন্ত। হ্যাঁ, সবাই চিনে, পুলিশ প্রশাসন থেকে ধরে অনেক প্রশাসনের লোকেরা ওনাকে চিনে। হ্যাঁ, উনি একজন খুব সাহসী একজন লোক ছিলেন। হ্যাঁ, মানে যত খতরনাক মানে দুর্ঘটনা, রোড অ্যাক্সিডেন্ট বলুন, অন্যান্য দুর্ঘটনা ঘটতো, হ্যাঁ, ডক্টর মানে ডাক্তারদেরকে সহযোগিতা করার জন্য একজনই ছিল, যার নাম ছিল অনন্ত কাকা। উনি গত পরশুদিন পরলোক গমন করেছেন রাত্রিবেলায়। তো আজকে আমি ঘটনাটা জানতে পারি সকালবেলা, জানতে পেরে আমি আসি। তো আমি ওনাদের বাড়িতে আমি আসিনি, কিন্তু অনন্ত কাকাকে আমি চিনতাম বরাবরই। আমি চিনতাম না শুধু, প্রত্যেক বিশালগড়বাসী থেকে শুরু করে চড়িলামবাসী এবং যত এই